সম্ভাবনা একেবারেই কম হলেও এখনও la liga জয়ের আশা শেষ হয়ে যায়নি রিয়াল মাদ্রিদের। সামনে আছে সমীকরণ আর হিসাব, যদিও কঠিন অঙ্ক মেলাতে হবে তাদের। la liga জয়ের ক্ষীণ আশা নিয়ে স্বপ্ন বাঁচিয়ে রাখতে রিয়াল মায়োর্কার বিপক্ষে মাঠে নেমেছে রিয়াল। আর নিজেদের মাঠে এই ম্যাচে রিয়াল মায়োর্কাকে 2-1 গোলে হারিয়েছে লস ব্লাঙ্কোসরা। এই জয়ের মধ্য দিয়ে চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সঙ্গে পয়েন্ট ব্যবধান 5-এর ঘরে কমিয়ে এনেছে রিয়াল। এল ক্লাসিকোতে হারের কারণে বার্সেলোনার সঙ্গে পয়েন্ট ব্যবধান বেড়েছিল রিয়াল মাদ্রিদের। রিয়ালের হাতে এখনও বাকি আছে দুটা ম্যাচ, অন্যদিকে শীর্ষে থাকা বার্সেলোনার হাতে বাকি আছে 3 ম্যাচ। বার্সেলোনা যদি লা লিগায় নিজেদের পরবর্তী 3 ম্যাচের 3টাতেই পরাজিত হয়, অন্যদিকে রিয়াল হাতে বাকি থাকা 2 ম্যাচের দুটাতেই জিতে, তবেই বার্সাকে টপকে শিরোপা জয়ের সম্ভাবনা আছে রিয়ালের। আর যদি বার্সেলোনা হাতে বাকি থাকা 3 ম্যাচের দুটাতে পরাজিত হয়ে একটাতে ড্র করে, তাতেও রিয়াল পরবর্তী 2 ম্যাচের দুটাতে জিতলে লাভ হবে না। তাই লা লিগার এবারের আসরে জিততে বার্সেলোনার প্রয়োজন আর কেবল 1 পয়েন্ট। অন্যদিকে রিয়াল মাদ্রিদের প্রয়োজন নিজেদের 6 পয়েন্টের পাশাপাশি বার্সেলোনার 3 হার।